জানাজার নামাজ মূলত হচ্ছে দোয়া। আজকে সারা দেশবাসী আসিয়ার জন্য দোয়া করেছেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে নিয়ে গিয়েছেন। আমরা দোয়া করি ছোট্ট বাচ্চাটা জান্নাতের পাখি হয়ে ইনশাআল্লাহ উড়ে বেড়াচ্ছে এই মুহূর্তে। একটি শহীদ হিসাবে আল্লাহ তাকে কবুল করে নেন, আমরা সে দোয়া করি। আজকের এই জানাজার মাধ্যমে আমরা আল্লাহর কাছে এই দোয়াটাই মূলত করতে চাই যে আসিয়া যেই মর্মান্তিক ভাবে আমাদের মধ্যে থেকে বিদায় নিয়েছে, এরকম মর্মান্তিক ভাবে যেন আর কোনো বাচ্চাকে, আর কোনো ছোট মেয়েকে, কোনো আসিয়াকে যেন আর বিদায় নিতে না হয়। আমরা আল্লাহর কাছে সেই দোয়া করি। জানাজার নিয়ম খুবই সহজ, চারটা তাকবীরে জানাজার নামাজ হবে। প্রথম তাকবীরের পরে আমরা আমাদের পরিচিত সানা পড়ব। দ্বিতীয় তাকবীরের পরে দুরূদ শরীফ পাঠ করব। তৃতীয় তাকবীরের পরে জানাজার একটি বিশেষ দোয়া আছে, যেহেতু বাচ্চা মেয়ে এবং হচ্ছে বাচ্চা এবং মেয়ে ফিমেল, তো আপনারা যারা দোয়াটা জানেন আপনারা হচ্ছে দোয়াটা করবেন। আর যারা এই দোয়াটা জানেন না, অ্যাডাল্টের জন্য দোয়াটা অনেকেই জানেন, এই দোয়াটা জানেন না, তারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এরকম তাসবিহ তাহলিল করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং চতুর্থ তাকবীরের পরে আমরা সালাম ফিরিয়ে আমরা নামাজ শেষ করব। আর জানাজার পরে একটি কফিন মিছিল হবে ইনশাআল্লাহ।
আমরা কফিন মিছিলটি এখান থেকে নিয়ে রাজু ভাস্কর্যে শেষ করব।
আপু, এই জানাজার পরে কফিন মিছিল হবে, কফিন মিছিল হবে। এই জানাজা শেষ হয়েছে, এখন কফিন মিছিল হবে। ঠিক আছে, আমাকে
একটু একটু স্যার, এই আস্তে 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 আস্তে, এই আস্তে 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 আস্তে, এই আস্তে আস্তে, বাবু ডাউন, বাবু ডাউন।
ভাই মিছিলটা একটু থামাই, ভাই ওইদিকের মিছিলটা একটু থামাই, স্যার কথা বলতেছে তো।
আসিয়ার মৃত্যু পুরো জাতিকে বিপর্যস্ত করেছে। আমরা দেরিতে হলেও এখন নিয়েছি, সেটি পূর্ণ সফলতা পাক, সবার সহযোগিতা নিয়ে আমরা সেই দোয়া করি এবং পুরো জাতি একত্রিত হয়ে আমরা যেন থাকতে পারি এই কঠিন সময়ে, সেই দোয়া করি। আল্লাহ আমাদের এই প্রিয় আসিয়াকে এবং তার পরিবারকে হেফাজত করুন। আমাদের তরফ থেকে তার পরিবারের পাশে দাঁড়ানোর যার যা সামর্থ্য আছে আমরা সবসময়ের জন্য প্রস্তুত আছি। ভাই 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 ভাই, ডিবিসি ডিবিসি।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
মোবাইল হারাইও না আমারটা, আমি কিন্তু গরিব মানুষ।
আরে ভাই একটা কাজ কর।
আরে জ্বালা।
সামনে যাই, চলো।